একটু পরেই ম্যাথের এক্সাম, আর এখানে বসে বসে গান শুনছে। ও এক্সাম আচ্ছা देगा ना? चलो चलो चलो।
पेपर अच्छा है।
आ गया क्या पेपर? कैसे दिया? अरे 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 ये क्या था? अच्छा दिया।
बहुत अच्छा है।
कितना मार्क मिलेगा?
तीस पे तीस।
थर्टी पे थर्टी?
हाँ।
मैथ मैथ पे तेरे को पूरा ही मिलता, पता है मुझे।
पापा तुम्हारे लिए देखो सरप्राइज है, देखो।
हाँ अबे पराठा पराठा, इधर पनीर है, पनीर पनीर बटर मसाला और पराठा।
ए देखो पनीर है। शाही।
आज मैथ का एग्जाम है ना, अच्छी तरह से देना, ठीक है? ले लो तुम्हारा। Hello guys, welcome to my YouTube channel Bengali doctor lifestyle. আর আজকে তোমরা দেখছো আমার সেকেন্ড ব্লগ। তো আজকে দিনের বেলা কোথাও যাব না, আজকে দিনের বেলা বাড়িতেই থাকবো, আরাম চলবে। আর রাতে বেরোবো। আজকে সাড়ে নয়টার পরে একটা রাইডে বেরোবো, সেটা হবে একশো কিলোমিটারের রাইড। আর কালকে ওখান থেকে আবার একশো বিশ কিলোমিটার যেতে হবে। আর কালকেই ওখান থেকে একশো বিশ কিলোমিটার যাওয়ার পরে আবার রিটার্ন বাড়িতে আসবো। টোটাল মিলিয়ে কালকের জার্নিটা হয়ে যাবে তিনশো সাড়ে তিনশো কিলোমিটার। আর আজকে রাতেরটা হবে একশো কিলোমিটার। আজকে রাতে একটা বন্ধুর বাড়িতে গিয়ে থাকবো। আমার বাড়ি থেকে আমি নটা সাড়ে নটা অবধি বেরিয়ে যাব, আর ওখানে পৌঁছে যাব সাড়ে দশটা এগারোটা অবধি। আর খেয়ে দিয়ে ওখানেই রাতের বেলা থাকবো। সকালবেলা ওকে নিয়ে চলে যাব আবার একশো একশো বিশ কিলোমিটার। আর আসার সময় ওকে ওর বাড়িতে ছেড়ে আবার আমি বেরিয়ে আসবো আমার বাড়ি। অবশ্য কালকে আমার বাড়িতে আসতে আসতে তিনটে চারটে বেজেই যাবে, কারণ যেখানে যাচ্ছি হয়তো ওখানেও একটু টাইম পাস হয়ে যাবে, যার কারণে আমার বাড়িতে আসতে লেট হবে। শুধু যাওয়ার আসাটা হলে হয়তো আমি এগারোটা অবধি বাড়িতে চলে আসতে পারতাম। যাই হোক, চেষ্টা করব যতটা জলদি বাড়ি ফিরে আসা যায়। তো চলো, এখনে সকালবেলা ফ্রেশ হয়ে গেছি, ছেলেটাকে স্কুলের বাস পর্যন্ত পৌঁছে দিয়ে আসলাম। আর এখন যাব আমি ক্লিনিকে। ক্লিনিক থেকে আসবো, টারজানকে স্নান করাতে হবে আজকে, একটু গন্ধা হয়ে গেছে, সব জায়গাতে মাটি চুটি লেগে আছে। তো ওকে আজকে দুপুরবেলা স্নান করাবো, তারপরে আমি ঘুমাবো। আর বিকালবেলা আবার হসপিটাল ক্লিনিক, তারপরে এসে চলে যাব একশো কিলোমিটারের রাইডে। তো আজকে আমি রাতের বেলা যে রুটটা দিয়ে যাব, রুটটা অবশ্য তত একটা সুবিধার নয়, কারণ এটা নিয়ে অনেক পুরনো কাহানি বাগেরা রয়েছে। এই রুটটাতে সন্ধ্যার পরে লোকজন একটু কমই যাওয়া আসা করে। যখন আমি যাব তোমরা দেখতে পাবে কি সামনে দিয়ে কেউ আসছে না, শুধু আমি একাই। অবশ্য এখান থেকে পনেরো কিলোমিটার, পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে গিয়ে আর একজন বন্ধু দাঁড়িয়ে থাকবে, ওকে নিয়ে যেতে হবে সঙ্গে করে। এখান থেকে যে পনেরো থেকে বিশ কিলোমিটার আমি একা যাচ্ছি, এই জায়গাটাই ডেঞ্জারাস।
এই এলাকার লোকগুলো সন্ধ্যার পরে ওই লাইনে একটু কমই যাওয়া আসা করে, বেশি ইমার্জেন্সি না থাকলে এই রুটটাতে কেউ যায় না। যাই হোক, আমার কোনো ব্যাপার না। আমি এই রুটটাতে আগে এক থেকে দেড় মাস আপ ডাউন করেছি। আমি অন্য একটা গ্রামে থাকার ঘর নিয়েছিলাম, এখানে আমার ক্লিনিক ছিল। তো আমি রাতে দিনে সবসময় আপ ডাউন করেছি, তো আজ তক আমার কোনো প্রবলেম হয়নি। দুপুরবেলা ক্লিনিক থেকে আসবো, আসার পর টারজানকে স্নান করাতে হবে, ওকে রেডি করতে হবে। কাল আজকে আর কালকে মিলিয়ে চারশো কিলোমিটারের একটা রাইডিং হয়ে যাবে, যার কারণে ওর ফিট থাকাটা খুবই দরকার। ওকে স্নান করাতে হবে, স্নান করানোর পরে ওর চেন লুপিং বগেরা করতে হবে, কারণ চেন লুপিং না করলে চেনে একটা আলাগ টাইপ কা আওয়াজ হয়, যেটা গাড়ি চালানোর সময় মোটেই ভালো লাগে না। যার কারণে ওকে যাই হোক ওকে রেডি করতে হবে একটা চারশো কিলোমিটারের রাইডিংয়ের জন্য। আজকে টারজানকে বাইরেই দাঁড় করিয়ে দিয়েছি, কারণ একটু পরে দুপুরবেলা এর স্নান হবে। একটু বেশি নোংরা হয়ে গেছে, আজকে একে স্নান করাতে হবে। সব জায়গায় মাটি চুটি দেখা যাচ্ছে। আমার একটাও লাগে না, আর টারজানের তিনটে লাগে। চলো চাকাচাক, এখন জলটা ঝরতে দাও, ততক্ষণে আমি রেডি হয়ে ক্লিনিকের দিকে যাব। হিরো বান গিয়া টারজান, চকাচক করছে।
চলো নিকালতে। জয় বজরংবলী। Bye bye bye. হেলমেটের কাজটা টেনে দেওয়ার পরই হেলমেটের ভিতরে একটা ধোয়া ধোয়া শুরু হয়ে গেছে, আর এই জিনিসটা মোটেও সুবিধার নয়। সামনের ভিউটা একদম কমে যায় হেলমেটে যদি এই শীতের যে ধোঁয়াটা বেরোয় মুখ দিয়ে, এটার কারণে।
সামনের ভিউটা কেমন আসছে গোপ্রোতে সেটা ঠিক বুঝতে পারছি না। যতক্ষণ না আমি এই ফুটেজটা দেখবো পরে ততক্ষণ বোঝা সম্ভব হবে না। আবে গাঁও কে ही है ना बे, ऐसा করোগে। আচ্ছা, যেটা বলছিলাম যে ক্যামেরার ফুটেজটা কেমন আসছে সেটা ঠিক বুঝতে পারছি না, কারণ যতক্ষণ না আমি ফুটেজটা ক্লিয়ার করে দেখব বোঝাটা সম্ভব হবে না। এখন যেটা আমি দেখছি মোবাইলে তো ভিউটা ক্লিয়ারই লাগছে, কিন্তু বাকিটা বোঝা যাবে কালকে। এই যে বেরোচ্ছি, একদম গ্রামের নদীটা ক্রস করলাম, আর এই যে শ্মশানঘাট সামনে দেখতে পারছো কিনা কি জানি, এটা হচ্ছে শ্মশানঘাট, একদম গ্রামের বেরোনের মুখে। আমি এখানে একটু দাঁড়াবো, আমার ব্লুটুথটা লাগানো হয়নি, তো ব্লুটুথটা সেট করব। এটা একটা মাদ্রাসা, আর এটার একদম সামনেই রয়েছে শ্মশানঘাট। চলো, এবার আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, আমি ব্লুটুথ লাগিয়ে নিয়েছি, আর কোনো প্রবলেম নেই। এখন পেট্রোল পাম্পে যাব, ট্যাঙ্ক ফুল করাবো আর সিধা বেরিয়ে যাব, কারণ আজকে টারজানের ভুক লেগে গেছে ভাইয়া। টারজানকে আজ খেতে দিতে হবে, আর টারজানকে খাওয়ানোর মানেই হচ্ছে মিনিমাম এক থেকে দেড় হাজার টাকা। তো कोई बात नहीं, चलो खिलाते हैं टारजान को। ট্যাঙ্ক ফুল করনা। হুম
हम्म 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 बंद करना, ऊपर आ गया, बस बस। क्या?
এখন নটা বেজে সতেরো মিনিট, আমি গ্রামের পেট্রোল পাম্প থেকে বেরোলাম। এখন নটা বেজে সতেরো মিনিট, আমি গ্রামের পেট্রোল পাম্প থেকে বেরোলাম। আর ওই বন্ধুটা ফোন করছে যে এখান থেকে বিশ কিলোমিটার দূর থেকে যে আমাকে জয়েন্ট করবে। হ্যালো, আচ্ছা অপু ডাক্তার, তুমি ভালো আছো তো? আচ্ছা, তুমি বিনা টেনশনে বাড়িতে নাকে সরষের তেল দিয়ে ঘুম পড়ো, আমি আসছি। আমি সাড়ে দশটার ভিতর তোমার বাড়ি ঢুকে যাব। আমি ওই ভুতিয়া রাস্তা, না না এখান, আচ্ছা যেটা বলছিলাম, এখান থেকে ডেঞ্জার জোন শুরু হচ্ছে, আর সাত আট কিলোমিটার এই ডেঞ্জার জোনটা চলবে। চলো, কমসে কম ডেঞ্জার জোনে এসে একটা গাড়ির দেখা পেয়েছি, গাড়িটা এদিকেই আসছে।
আমি এই সাত কিলোমিটার ক্যামেরাটা চালু রাখতে চাইছি। অবশ্য আমি যদিও বা এসবের ব্যাপারে বেশি মানি টানি না, তারপরও যদি কিছু দেখা যায় আর তোমাদেরকেও যদি দেখানো যায় তার জন্য ব্যাস। আবে ये তো মুঝে লাগা থা কোই বাইক আ রা হ্যায়, মানে আমি ভেবেছিলাম কোনো একটা বাইক আসছে, এ তো ফোর হুইলার। এই সামনে চলো, সামনেই দেখাচ্ছি একটা মন্দির তৈরি করা হয়েছে। এই যে এখানে এই মন্দিরটা শুধু ভয়ের জন্য তৈরি করা হয়েছে, যে এই রাস্তায় প্রচুর পরিমাণে ভয় রয়েছে, তার জন্য এই মন্দিরটা তৈরি করা। আর এই জায়গাটা বিশেষ করে এখান থেকে আঠারো কিলোমিটার দূরে আমার ভাই থাকে। তো একদিন সন্ধ্যাবেলায় আহ, আমি ওকে বলেছিলাম যে ওর বাড়িতে একটু বেশি বেশি করে মাছ ছিল, ও আমার জন্য মাছ কিনে এনেছিল, আর সেই মাছটা আমি আমার বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলেছিলাম। তো আমার ভাইয়ের রাশিটা একটু খারাপ আছে, ভূতিয়া রাশি বলতে পারো। তো ও একা একা আসতে চাইছিল না বলে গ্রামের একটা দুটো ছেলেকে বললো যে একটু ওই গ্রামটায় যেতে হবে। তো অনেকগুলো ছেলে পেলে তো না করে দিল, আর বিশেষ করে মাছ নিয়ে আসছিল তার কারণে। আর একটা ছেলে ওকে বললো যে ডক্টর সাহেব যদি মাছ টাছ না নিয়ে যাও, মাছ মাংস কিছু না নিয়ে যাও তাহলে আমি যাব, আর যদি কোনো মাছ মাংস কিছু নিয়ে যাও তাহলে আমি যাব না। তো ওকে মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছিল। পরে আমার বাড়িতে এসে যখন ও জানতে পারে যে আমার ভাই মাছ নিয়ে এসেছিল, তো ও একটু টেনশনে পড়ে গেছিল। চলো যাই হোক, আমি এখন হাফ ডেঞ্জার জোন কাটিয়ে আগে চলে এসেছি। আর এখন আমি যে লাইনটায় এন্ট্রি করছি এটায় তো দিনের বেলাও একটু খারাপ লাগে, কারণ এরিয়াটা পুরো জঙ্গলি এরিয়া। এখানে আহ পিচের কুচি পড়ে রয়েছে, নতুন রাস্তা করেছে বোধহয় এটা, হ্যাঁ একদম নতুন রাস্তা। তো গাড়িটার সামনের চাকা এইমাত্র স্লিপ করলো। আমি যে বন্ধুটার বাড়িতে যাচ্ছি, আমার জিগরি আর ওর ফোন এসেছে, চলো রিসিভ করি। ডেঞ্জার জোনে সবসময় নিজের লোকের ফোনই আসে। বলো ভাইজি। পাটিল, আপাতত আমি ডেঞ্জার জোনে আছি, ভুতিয়া এরিয়া। তুমি ফোন করেছো, আমার ফেটে আলুর দম হয়ে গেছিল, আমি যাই হোক একটু সাহস পেলাম। Danger zone, danger zone Patil, danger zone, ওই ভুতিয়া জঙ্গল। আমার গ্রামের থেকে এই যে যে জোনের কথা বলছি পুরোই ডেঞ্জার জোন। মাঝে মাঝে গাড়ির সামনের চাকাটা স্লিপ মারছে, কিছু বুঝতে পারছি না, চাকায় হাওয়া কম আছে কি কি সমস্যা আছে। যাই ফিলহাল আমি ডেঞ্জার জোনটা ক্রস করে নিয়েছি, ওভারটেক করা হয়ে গেছে, এখন আমি সেফ জোনে আছি। এই রোডটায় প্রচুর পরিমাণে পাথরকুচি রয়েছে, যার কারণে বারবার দুটো চাকাই স্লিপ করছে। অবশ্য
भैया यहाँ पर वो डॉक्टर है ना, बंगाली डॉक्टर, बंगाली डॉक्टर कहाँ है? অপু ডাক্তার, ও অপু ডাক্তার, অপু ডাক্তার, ব্যাগ নিয়ে নিচো, এখন চিপাককে বেঠো, এখন আমরা উড়বো, উড়বো, এখন আমরা উড়বো,
গাড়ি উড়বে। এই মার্কেটটাই ছিল একসময় আমার মেন মার্কেট। যখন আমি এই সাইডে গ্রামটায় ছিলাম, তো আমি প্রতি সপ্তাহে দু তিনবার এখানে আসা পড়তো আমার। অবশ্য আমার বলে বলছি না, আমি যে মেশিনটার উপর বসে আছি মালটার দম আছে, অনেক অনেকটা কনফিডেন্স পাওয়া যায় এর উপরে বসে, ভয়টা অনেক কমই লাগে। একশো একশো দশ অব্দি তো কিছু মনেই হয় না। এই এইখানে কোথাও একটা আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, অবশ্য রাতের বেলা বলে আমি বেশি একটা বুঝতে পারছি না জায়গাটা। আরে রায়পুরের একটা ব্যানার দেখলাম রোডের উপরে, এখান থেকে চারশো কিলোমিটার। আর এমনও বলতে পারো Kolkata to Bombay road. Nagpur overtake করার পরে রায়পুর, রায়পুরের পর বিলাসপুর, খড়গপুর, কলকাতা। তো আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, এই রুটটাই নিব আমি। আর এখান থেকে চারশো কিলোমিটার রায়পুর, যেটা কিনা আমার বেশির বেশি আট থেকে ন ঘন্টা লাগবে, তার বেশি তো আমি লাগতে দেবই না, কারণ রায়পুর থেকেও আমি অনেকটা দূর যেতে চাইছি। প্রথম দিনেই আমি আটশো কিলোমিটার বাইক চালাতে চাইছি। তো আমি রাত তিনটে বাড়ি থেকে বেরোবো, রাত দশটা অবধি বাইক চালাবো, তার ভিতরে আমার খাওয়া দাওয়া, রেস্ট করা সব কিছুই থাকবে।
চলো দেখি যাওয়া যাবে, চলো চলো চলো।
কেন?
মন্দির বানাচ্ছে ওই পাশ দিয়ে আসা।
উতার উতার উতার।
এই ডিসিশনটা আমার জীবনের সবথেকে বড় ভুল ডিসিশন হতে পারতো, কিন্তু বেঁচে গেলাম এবারের মতো। গাড়িটা ঢুকিয়ে দেওয়ার পরে আমি বুঝতে পেরেছি আমি কত বড় ভুল করেছি, কারণ এক থেকে দেড় হাতই জায়গা রয়েছে, এত বড় একটা বাইক পার করা সম্ভব ছিল না। যাই হোক, আমি ঢোকানোর পরেই বুঝতে পেরেছি, তার জন্য এই সমস্যাটা হলো, তবে বেঁচে গেছি এই অনেক বড়।
और पटेल क्या हाल है, सब ठीक है?
চলো, এইমাত্র বাড়ি পৌঁছলাম। সাড়ে দশটায় পৌঁছানোর দরকার কথা ছিল, কিন্তু পৌঁছে গেছি এগারোটায়। আর এই যে আমাদের স্বরূপবাবু এগারোটা অবধি বই পড়ছে। এই যে অপু ডাক্তারে মাল ছাদে মাল নেই, আর ওই আমাদের ছেলে বই পড়ছে।
আহা।
স্বরূপবাবু কত বাজে?
এদিকে দেখো, হাই করে দাও, হাই করে দাও।
চলো একটু হাই করে দাও।
এখানে ক্যামেরায় হাই বলো।
আরে বই পড়তে পড়তে একটু হাই করে দাও। কি দেখবো? ক্যামেরা? হ্যাঁ,
ওটা ক্যামেরা দেখো, ওই ক্যামেরাটা দেখাচ্ছ তুমি, ওই ক্যামেরা দেখাচ্ছ, ওই ক্যামেরা দেখাচ্ছ।
তুমি আমার ক্যামেরা দেখো। এই যে আমাদের কর্তাবাবু দেখো, আমাদের কারোরই ছাদে মাল নেই।
হুম হুম হুম। সাদে মাল নেই বাবা, সাদে মাল নেই, সাদে মাল দেওয়া দরকার নেই।
হ্যাঁ হুম। আর এই যে অপু ডাক্তার, অপু ডাক্তার। হুম।
ফোন এসে গেছে, অপু ডাক্তারের ফোন এসে গেছে, ফোন এসে গেছে।
বাড়ি থেকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিল, যার কারণে এখানে পৌঁছাতেও অনেকটা লেট হয়ে গেছে। তো দশটা সাড়ে দশটা অবধি পৌঁছানোর কথা ছিল, কিন্তু এগারোটা সাড়ে এগারোটা নাগাদ এখানে পৌঁছেছি। আর খাবার দাবার খেয়ে এখন বসে আছি ক্লিনিকের রুমে। অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত দুটো বাজে, আর এখন শুতে যাচ্ছি। এটা হচ্ছে আজকে রাতে আমাদের শোবার জায়গা। আর অপু ডাক্তার আজকে একটু জলদি জলদি শুয়ে পড়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বাঙালি ডক্টর লাইফস্টাইল।